Bangladesh Bharat সম্পর্কের হালচাল নিয়ে হঠাৎই উত্তেজনা। বিমস্টেক সম্মেলনে ডক্টর ইউনূসের স্মার্ট পারফরমেন্সের পর সবাই ভেবেছিল দুদেশের সম্পর্কে নতুন এক সকাল আসছে, কিন্তু তার বদলে এলো ভারতীয় সিদ্ধান্ত, বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল। এটা কি নিছকই লজিস্টিক সমস্যা নাকি কূটনৈতিক বার্তা? চলুন খুঁটিয়ে দেখি এই ভিডিওতে। তার আগে একটি অনুরোধ, আপনারা যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব এবং পেজটিতে নতুন হয়ে থাকলে লাইক অথবা ফলো দিয়ে সাথে থাকার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করা যাক মূল ভিডিওটি। সম্প্রতি ভারত সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ আর ভারতের বন্দর ও বিমানবন্দর ব্যবহার করে তৃতীয় দেশে যেমন নেপাল ও ভুটানে পণ্য পাঠাতে পারবে না। এই ট্রান্সশিপমেন্ট সুবিধা বাংলাদেশ ব্যবহার করছিল অনেক দিন ধরেই। এর মাধ্যমে সময় ও খরচ দুটোই সাশ্রয় হতো। বিশেষ করে রপ্তানি খাতে তৈরি পোশাক, প্রক্রিয়াজাত খাদ্যপণ্য, মশলা, জুস, স্ন্যাক্স সবই যেত ভারতের ভেতর দিয়ে। ভারতের যুক্তি, এই সুবিধার কারণে তাদের নিজস্ব পণ্য পরিবহনে সমস্যা হচ্ছিল, লজিস্টিক সেবা ব্যাহত হচ্ছিল, আর বন্দরগুলোতে তৈরি হচ্ছিল ব্যাকলগ। কিন্তু প্রশ্ন হলো, এটাই কি আসল কারণ? এই সিদ্ধান্ত আসে মোদি ইউনূস বৈঠকের ঠিক পরপরই। দুজনেই সম্পর্ক উন্নয়নের কথা বলেছিলেন, কিন্তু এরপর দুদেশের মিডিয়ায় আসে সম্পূর্ণ আলাদা বার্তা। একদিক বলছে সম্পর্ক এগুচ্ছে, অন্যদিক বলছে আলোচনায় উত্তাপ ছিল। আর সেই উত্তাপটা ছিল বিশেষত দুইটি বিষয়কে ঘিরে। নাম্বার ওয়ান, শেখ হাসিনার রাজনৈতিক ভবিষ্যৎ এবং নাম্বার টু হচ্ছে ভারতের সংখ্যালঘু প্রসঙ্গ। এই স্পর্শকাতর আলোচনাগুলোর ব্যাখ্যা নিয়ে গণমাধ্যম ও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে নানা মতভেদ। বিভিন্নজন এটার বিশ্লেষণ করেছেন নানাভাবে, নানা মত দিয়েছেন অনেকেই। সব মিলিয়ে বলা চলে ভারতের এই সিদ্ধান্তকে অনেকেই দেখছেন এক ধরনের কূটনৈতিক চাপ প্রয়োগ হিসেবে। আসলে কি তাই? কেননা বাংলাদেশের রপ্তানির বড় বাজারগুলোর মধ্যে রয়েছে আরব আমিরাত, সৌদি আরব, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, মালয়েশিয়া, ভারত ও সিঙ্গাপুর।
দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে bangladesh প্রায় তিনশো একচল্লিশ মিলিয়ন ডলারের খাদ্যপণ্য রপ্তানি করেছে, যার একটি বড় অংশই যায় ট্রান্সশিপমেন্ট সুবিধার মাধ্যমে। এখন ভারতের রুট বন্ধ হয়ে যাওয়ায় বাংলাদেশকে খুঁজতে হবে বিকল্প রুট, আর এর জন্য খরচও বাড়বে, বাড়বে সময়ও। বিশেষ করে ছোট রপ্তানিকারকরা পড়বে বিপাকে। বিশেষজ্ঞরা যেটা বলছেন যে আগে যে রুট ব্যবহার করে bangladesh এই সুবিধাটি নিয়েছিল, তাতে করে পণ্য রপ্তানিতে খরচ ছিল কম, যে কারণে ছোট ছোট অনেক রপ্তানিকারকরা খুব সহজেই পণ্য bangladesh থেকে বিশ্বের অন্যান্য দেশে রপ্তানি করতে পারতেন। কিন্তু বর্তমান সৃষ্ট জটিলতায় তাদেরকে বিপাকে পড়তে হবে। তাদের খরচ বাড়ার পাশাপাশি সময়ও লাগবে বেশি পণ্য পরিবহনে বা পণ্য পৌঁছিয়ে দিতে। আবার অনেকেই মনে করছেন এই সিদ্ধান্ত এসেছে বাণিজ্যিক প্রতিযোগিতার কারণে, কেননা bangladesh ভারত এখন পোশাক রপ্তানিতে বড় প্রতিদ্বন্দ্বী। ভারতের অ্যাপারেল এক্সপোর্ট কাউন্সিল বহুদিন ধরেই এই সুবিধা বাতিলের দাবি জানিয়ে আসছিল। তাদের মতে বাংলাদেশের কার্গো ব্যবহার করায় ভারতের রপ্তানিকারকরা বন্দর সুবিধা পাচ্ছিল না। এটা এক ধরনের প্রোটেকশনিস্ট পলিসি, যা বিশ্বায়নের যুগে অনেকটাই বেমানান। অর্থাৎ রপ্তানিকারকদের রেষারেষির ফল বলছেন এটাকে অনেকেই, কারণ ভারতীয় রপ্তানিকারকরা তাদের বিড়ম্বনার কারণ মনে করছেন বাংলাদেশের এই সুবিধা প্রাপ্তিকে, যে কারণে তারা দীর্ঘদিন ধরে এর বিরোধিতা করে এটা বাতিলের দাবি জানিয়ে আসছিলেন। শেষ পর্যন্ত তাদেরই জয় হয়েছে। ডক্টর ইউনূস কেবল সম্মেলনে অংশ নেননি, তিনি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকেও একটি চিঠি লেখেন, যেখানে তিনি বাংলাদেশের উপর আরোপিত সাঁইত্রিশ পার্সেন্ট শুল্ক তিন মাসের জন্য স্থগিত রাখার অনুরোধ করেন। ট্রাম্প এই অনুরোধে সাড়াও দিয়েছেন। এতেই সহজেই বোঝা যায় ডক্টর ইউনূস শুধু একজন অর্থনীতিবিদ নন, তিনি একজন কূটনৈতিক ব্র্যান্ড অ্যাম্বাসেডর। ভারতের সঙ্গে সম্পর্কের টানাপোড়েনেও এই ধরনের গ্লোবাল নেটওয়ার্ক বাংলাদেশের জন্য বড় শক্তি হতে পারে। অর্থাৎ সবাই ভাবছেন ইউনূস নিশ্চয়ই এটার একটা বিকল্প বা বিহিত করে নেবেন, কেননা ডোনাল্ড ট্রাম্পের মতো ব্যক্তিকে তিনি অনুরোধ করে সাড়া মিলেছে, যে কারণে ভারতের এই সাময়িক যে পরিস্থিতি সেটাও তিনি ভালোভাবেই সামাল দিবেন।
অনেকে আবার বলছেন যে এই মুহূর্তে বাংলাদেশের কিছু করণীয় থাকতে পারে। সেই করণীয়গুলো হতে পারে কূটনৈতিক সংলাপ চালিয়ে যাওয়া, বিশেষ করে ভারতের সঙ্গে আলোচনার মাধ্যমে অন্তত আংশিক ট্রান্সশিপমেন্ট সুবিধা পুনরুদ্ধার করা যেতে পারে। আবার কেউ কেউ পরামর্শ দিয়েছেন বিকল্প রুট তৈরি, চট্টগ্রাম বন্দরের উন্নয়ন, ঢাকা কলম্বো দুবাই রুটে ফোকাস, এমনকি চীনের সঙ্গে করিডোর আলোচনার। কার্গো সমস্যার সমাধানের কথা বলছেন অনেকে। নিজস্ব বিমানবন্দরের পরিবহন সক্ষমতা বাড়ালে বাংলাদেশ নিজের পায়ে দাঁড়াতে পারবে। অভ্যন্তরীণ খরচের হ্রাস প্রসঙ্গে আলোচনা হয়েছে। বলছেন লজিস্টিক ব্যয় কমাতে অবকাঠামো উন্নয়ন ও প্রক্রিয়া ডিজিটালাইজেশনের গুরুত্ব আরোপ করেছেন তারা। বাংলাদেশ হয়তো এখন কিছুটা চাপের মুখে, কিন্তু এটি হতে পারে নতুন সম্ভাবনার শুরু। একটি বন্ধ দরজা মানেই সব শেষ নয়। বিশ্বায়নের যুগে বিকল্প রুট, বিকল্প বন্ধুত্ব, বিকল্প সুযোগ সবসময়ই তৈরি হয়। আর ডক্টর ইউনূসের মতো কূটনৈতিক মুখ গ্লোবাল প্ল্যাটফর্মে যত শক্তিশালী হবে, বাংলাদেশ ততই আত্মবিশ্বাসী হয়ে উঠবে। বন্ধুরা, এই বিশ্লেষণ ভালো লাগলে ভিডিওটি লাইক দিন, শেয়ার করে অন্য বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দেওয়ার অনুরোধ রইল। আর নতুন কূটনৈতিক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি লাইক অথবা ফলো করুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী বিশ্লেষণে।